ফের বিরাট বড় ধাক্কা মুকেশ আম্বানির জিওর। এবার বাজারে সবচেয়ে সস্তার দুর্দান্ত রিচার্জ প্ল্যান নিয়ে এসে চমকে দিল BSNL। মাত্র 200 টাকার কমে পুরো 70 দিনের জন্য একের পর এক দুর্দান্ত পরিষেবা পাবেন আপনি। অর্থাৎ এবার মাত্র 3 টাকা করে রিচার্জ করে পুরো 70 দিন ধরে পাবেন সব কিছু ফ্রি। অর্থাৎ মাসের হিসেবে মাত্র 84 টাকা করে খরচ পড়বে আপনার। এবার কোটি কোটি টাকার ব্যবসা লাটে উঠতে চলেছে জিও এয়ারটেল কোম্পানিদের। আর BSNL এই প্ল্যানের ধারে কাছেও আসতে পারবে না দেশের নামি দামি টেলিকম কোম্পানি জিও এয়ারটেল ভিআই। সঙ্গে রয়েছে আরও একটি দারুণ রিচার্জ প্ল্যান গ্রাহকদের জন্য। সুতরাং আপনার কাছে যদি জিও সিম থেকে থাকে কিংবা এয়ারটেল সিম থেকে থাকে, তাহলে কিভাবে আপনি BSNL এই অফারের সুবিধা পাবেন এবং কিভাবে আপনার নম্বর BSNL port করবেন, আজকের ভিডিওতে এই প্ল্যান সম্পর্কে বিস্তারিতভাবে আমরা জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও এয়ারটেল ভিআই নাকি BSNL, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে BSNL এর সস্তা প্ল্যানে কুপোকাত জিও এয়ারটেল, 200 টাকার কমে 70 দিনের ভ্যালিডিটি সহ ডেটা কলিং। তো সম্প্রতি দেশের তিনটি বড় private telecom company Jio, Airtel এবং ভোডাফোন আইডিয়া তাদের রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছে। পাশাপাশি BSNL এখনও সস্তায় গ্রাহকদের রিচার্জ প্ল্যান অফার করছে। এই কারণে BSNL গ্রাহকদের প্রথম পছন্দ হয়ে উঠছে। ভারত সঞ্চার নিগম লিমিটেড সস্তা দামে গ্রাহকদের বিভিন্ন রিচার্জ দেয়। এই খবরে আমরা BSNL এর এমনই একটি প্ল্যান সম্পর্কে বলবো যা 200 টাকার কম দামে আসে। ভারত সঞ্চার নিগম লিমিটেডের কাছে 197 টাকার একটি রিচার্জ প্ল্যান রয়েছে। এটি 200 টাকার কম দামে 70 দিনের ভ্যালিডিটি অফার করে। প্রতি মাসের খরচ হিসেবে এটি মাত্র 84 টাকা পড়বে। এই রিচার্জ প্ল্যানে গ্রাহকরা একগুচ্ছ সুবিধাও পাবেন। বলা হয়েছে যে 197 টাকার রিচার্জে গ্রাহকরা 70 দিনের মেয়াদ পাবেন। এছাড়া থাকছে ভয়েস কলিংয়ের সুবিধা এবং 2 জিবি ডেটা প্রতিদিন। এর সাথে থাকছে 100টি করে SMS-এর সুবিধা প্রতিদিন। তবে বলে দিই যে এই সমস্ত সুবিধা শুধু 15 দিনের জন্য পাওয়া যাবে, যার মানে গ্রাহকরা মাত্র 15 দিন পর্যন্ত কলিং, ডেটা এবং SMS-এর সুবিধা পাবেন। 15 দিন পর কলিং, ডেটা এবং SMS-এর জন্য আলাদা টাকা খরচ করতে হবে। বলে দিই যে এই সমস্ত সুবিধা 15 দিনের জন্য থাকলেও আপনার সিম পুরো 70 দিন পর্যন্ত অ্যাক্টিভ থাকবে। যে গ্রাহকরা কম খরচে বেশি দিন পর্যন্ত তাদের সিম কার্ড অ্যাক্টিভ রাখতে চান তাদের ক্ষেত্রে এই রিচার্জটি একটি ভালো বিকল্প।
তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, সাধারণ মানুষের পকেটের দিকে নজর রেখে বিএসএনএল অতি সস্তার এক দুর্দান্ত প্ল্যান লঞ্চ করেছে গ্রাহকদের জন্য। আপনি মাত্র 197 টাকা রিচার্জ করে পুরো 70 দিন ধরে এই স্পেশাল অফার পাবেন। অর্থাৎ দিন প্রতি মাত্র 2 টাকার একটু বেশি খরচ পড়বে আপনার। এই প্ল্যানে প্রথম 15 দিনের জন্য unlimited internet calling, SMS সমস্ত কিছু পাবেন আপনি। বাকি 55 দিন ধরে রিচার্জ অ্যাক্টিভ থাকবে আপনার এই নম্বরে, যার ফলে আপনার প্রয়োজনীয় কাজ সেরে ফেলতে পারবেন এই সময়ের মধ্যে। যাদের কাছে মূলত দ্বিতীয় সিম রয়েছে এবং সেই নম্বর অ্যাক্টিভ রাখতে চান এবং যাদের মূলত বেশি ইন্টারনেটের প্রয়োজন পড়ে না, তাদের জন্য এই রিচার্জ প্ল্যান সবচেয়ে পারফেক্ট বিকল্প হতে পারে। নিঃসন্দেহে বিএসএনএলের এই সস্তার প্ল্যানের ধারে কাছেও আসতে পারবে না জিও, এয়ারটেল, ভিআই। তাই আপনাকে আর গাদা গাদা টাকা খরচ করতে হবে না রিচার্জ করার জন্য। এমনকি আগের তুলনায় বিএসএনএলের নেটওয়ার্ক পরিষেবা অনেকটাই উন্নত করা হয়েছে। এমনকি আগামী বেশ কয়েকদিনের মধ্যেই বিএসএনএল চালু করতে চলেছে তাদের 5G high speed internet পরিষেবায়। তাই আপনার কাছেও জিও, এয়ারটেল, ভিআই সিম থেকে থাকলে আজই আপনার নিকটবর্তী গ্রাহক সেবা কেন্দ্রে গিয়ে নিজের সিম পোর্ট করিয়ে নিতে পারেন। তো ফ্রেন্ডস, আপনাদের এলাকায় বিএসএনএলের নেটওয়ার্ক পরিষেবা এই মুহূর্তে কেমন, ঠিকঠাক কলিং ইন্টারনেটের সুবিধা আপনি পাচ্ছেন কিনা, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.